আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতু। আশা করি আপনারা সব ভালো আছেন, আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আজকে একটা বিষয় আপনাদের লগে আমি শেয়ার করতাম চাই, আর একটা হইল, আমরা যারা বাংলাদেশি, আমরা যারা বাঙালি, আমরাও ইংরেজিতে কথা কইতাম পারি। আমি যতটুকু জানছি বা আমি যতটুকু বুঝতাম পারছি, আমরা যখন বাংলা ভাষায় কথা কই তখন ইংলিশ শব্দ প্রায় তিন হাজার ইংলিশ শব্দ আমরা কিন্তু ব্যবহার করি। আমরা যখন বাংলা ভাষায় কথা কই তখন ইংলিশ প্রায় তিন হাজার ইংলিশ শব্দ আমরা কিন্তু ব্যবহার করি। কিন্তু প্রবলেম হইল, আমরা যখন দেশের বাইরে আসি, বাংলাদেশ থেকে আমরা যখন বিদেশ আই হই, তখন আমরা ভিতরে একটা একটা ভয় কাজ করে, একটা নার্ভাস হয়ে যাই আমরা, বা একটা ডর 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 একটা ভাব আমরা ভিতরে থাকে। এর লাগি কোন শব্দ কোন জায়গাত ব্যবহার করতাম আমরা অনেক সময় জানি না, আমরা কনফিউজ হয়ে যাই। কিন্তু আমরা যখন প্রতিদিন মাতি, বাংলা ভাষায় মাতি, তখন কিন্তু ইংলিশ প্রায় তিন হাজার শব্দ আমরা কিন্তু ব্যবহার করি। তো ইংলিশ তিন হাজার শব্দ আমি যদি আপনাদের কই, অত শব্দ তো হওয়া সম্ভব না, আপনারা ইনশাল্লাহ পাইবা। যেমন আপনি হসপিটাল হক্কা, ক্লিনিক হক্কা, স্কুল হক্কা, কলেজ হক্কা, ইউনিভার্সিটি হক্কা, ফার্মেসি হক্কা, মেডিসিন হক্কা, সব কিন্তু ইংলিশ শব্দ। চেয়ার হক্কা, টেবিল হক্কা, গ্লাস হক্কা, টিভি হক্কা, এসি হক্কা, ফ্যান হক্কা, কার হক্কা, মোটরসাইকেল হক্কা, বাইসাইকেল হক্কা, সব কিন্তু ইংলিশ শব্দ। প্রতিদিন আমরা বাংলা ভাষার লগে আমরা কিন্তু এই শব্দ অকল ব্যবহার করি। তিন হাজার ইংলিশ শব্দ আমরা প্রতিদিন বাংলা ভাষার লগে ব্যবহার করি। কিন্তু এরপরেও অনেক সময় আমরা যখন ইংলিশে মাতো যাই তখন আমরা অটোমেটিকলি আমরা ডরাই যাই, নার্ভাস হয়ে যাই, ভিতরে একটা ডর ডর ভাব থাকে, একটা ভয় কাজ করে। ইনশাল্লাহ এই ভয় আপনি তোর কাজ করতো না। আমরা ইংলিশে কথা কইতাম পারি, ইংরেজিতে কথা কইতাম পারি। আমরা প্রতিদিন বাংলা ভাষা যখন মাতি, বাংলা ভাষা আমরা যখন কথা কই, তখন ঠিকও আমরা ইংলিশ প্রায় তিন হাজার শব্দ আমরা ব্যবহার করি, কিন্তু আমরা খেয়াল থাকে না। আমি আপনাদের জাস্ট মনে করে দিলাম। আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।